আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল করিম। আপনি কি জানেন ইসলামের ইবাদত কেবল জায়নামাজের উপর সীমাবদ্ধ নয়? যদি আপনাকে বলা হয় আপনার ভোট, আপনার ন্যায় বিচার এবং আপনার সমাজ পরিচালনা সরাসরি আপনার আখেরাতের সাথে যুক্ত। অনেকেই মনে করেন ইসলাম আর রাজনীতি আলাদা দুটি মেরু। কিন্তু আপনি কি জানেন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মদিনায় গিয়েছিলেন, তখন তিনি কেবল একজন ইমাম ছিলেন না, বরং তিনি ছিলেন বিশ্বের ইতিহাসের শ্রেষ্ঠ রাষ্ট্রপ্রধান। আজ আধুনিক রাষ্ট্রবিজ্ঞান এবং সমাজবিজ্ঞানীরা যে সোশ্যাল কন্ট্রাক্ট বা সামাজিক চুক্তির কথা বলছেন, তা দেড় হাজার বছর আগেই মদিনার সংবিধানে নিখুঁতভাবে লিখে গিয়েছেন আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই আট হাজার শব্দের গবেষণামূলক ভিডিওতে আমরা কুরআন ও সুন্নাহার গভীর থেকে খুঁজে আনব সেই সত্য যা বর্তমান বিশ্বের রাজনৈতিক বিতর্ককে চিরতরে থামিয়ে দেবে। ইসলাম কি কেবল তসবিহ পাঠের ধর্ম, নাকি এটি একটি পূর্ণাঙ্গ রাষ্ট্রদর্শন? জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটি আপনার রাজনৈতিক সচেতনতাকে ইমানি শক্তিতে রূপান্তর করবে। এক, ইসলামে রাজনীতির সংজ্ঞা। এটি কি কেবল ক্ষমতার লড়াই? ইসলামী পরিভাষায় রাজনীতিকে বলা হয় সিয়াসা। কিন্তু আধুনিক রাজনীতি আর ইসলামী রাজনীতির মধ্যে রয়েছে আকাশ পাতাল পার্থক্য। বর্তমানে রাজনীতি বলতে আমরা বুঝি ক্ষমতা দখল, কৌশল আর স্বার্থের সংঘাত। কিন্তু ইসলামী সিয়াসাহের মূল লক্ষ্য হল মানুষের ইহকালীন ও পরকালীন কল্যাণ নিশ্চিত করা। ইমাম ইবনুল কাইয়িম রাহমতুল্লাহি আলাইহি তার আত-তুরুকুল হুকমিয়া গ্রন্থে লিখেছেন যে সিয়াসা হল এমন এক ব্যবস্থা যা মানুষকে অনিষ্ট থেকে দূরে সরিয়ে কল্যাণের নিকটবর্তী করে। এটি কেবল গদি দখল নয়, বরং এটি হল একটি আমানত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমরা রাজনীতিকে ক্ষমতার উৎস হিসেবে দেখেননি, বরং একে দেখেছেন মজলুমের অধিকার আদায়ের হাতিয়ার হিসেবে। দুই, কুরআনের রাজনৈতিক দর্শন, সার্বভৌমত্ব কার? ইসলামের রাজনৈতিক কাঠামোর মূল স্তম্ভ হল সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানে জনগণের সার্বভৌমত্ব নিয়ে অনেক আলোচনা হয়, কিন্তু ইসলাম বলে আইনদাতা হিসেবে সর্বোচ্চ ক্ষমতা কেবল স্রষ্টার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনে ইরশাদ করেছেন, জেনে রেখো, সৃষ্টি যার, নির্দেশও চলবে একমাত্র তারই। মহিমাময় আল্লাহ বিশ্বজাহানের প্রতিপালক। সূরা আল আরাফ আয়াত নম্বর চুয়ান্ন।
অন্যত্র আল্লাহ তাআলা বলেন, আল্লাহ যা নাজিল করেছেন সেই অনুযায়ী যারা ফয়সালা করে না তারাই কাফের। সূরা আল মাইদা আয়াত নম্বর চুয়াল্লিশ। এই আয়াতগুলো থেকে পরিষ্কার বোঝা যায় যে ইসলামে রাষ্ট্র পরিচালনার মূল ভিত্তি হবে আল্লাহর আইন। তবে এর অর্থ এই নয় যে মানুষ এখানে রোবটের মতো কাজ করবে, বরং শুরা বা পরামর্শের মাধ্যমে মানুষ আল্লাহর আইনের সীমানার ভেতরে থেকে যুগের চাহিদা অনুযায়ী নীতি নির্ধারণ করবে। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমদের সাথে পরামর্শ করতেন। তিন, মদিনা রাষ্ট্র পৃথিবীর প্রথম লিখিত সংবিধান। রাজনীতি যে ইসলামের অবিচ্ছেদ্য অংশ, তার সবচেয়ে বড় প্রমাণ হল মিশাকে মদিনা বা মদিনার সনদ। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন, তখন তিনি সাতচল্লিশটি ধারার একটি লিখিত সংবিধান প্রণয়ন করেছিলেন। সংখ্যালঘুদের অধিকার। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানীরা আজ মাইনরিটি রাইটস নিয়ে কথা বলেন, কিন্তু নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় মদিনার ইহুদি ও পৌত্তলিকদের ধর্মীয় ও সামাজিক নিরাপত্তা নিশ্চিত করেছিলেন। বিচারের শাসন। মদিনা রাষ্ট্রের মূল ভিত্তি ছিল ইনসাফ। সেখানে খলিফা থেকে শুরু করে সাধারণ নাগরিক আইনের চোখে সবাই সমান ছিল। অর্থনৈতিক নিরাপত্তা। জাকাত ও ওসর ভিত্তিক অর্থনীতির মাধ্যমে রাষ্ট্র প্রতিটি নাগরিকের অন্ন, বস্ত্র ও বাসস্থানের নিশ্চয়তা দিয়েছিল। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমরা দেখিয়ে দিয়েছেন যে ধর্মকে ব্যক্তিগত জীবনে সীমাবদ্ধ রাখলে সমাজ থেকে জুলুম দূর করা সম্ভব নয়। জুলুম দূর করতে হলে রাষ্ট্রযন্ত্রকে ন্যায়ের পথে পরিচালিত করতে হবে। চার, এঙ্গেজমেন্ট টাস্ক, আপনার পর্যবেক্ষণ। প্রিয় দর্শক, আলোচনার এই পর্যায়ে আপনাদের কাছে আমার একটি প্রশ্ন। বর্তমানে আমরা প্রায়ই শুনি যে ধর্মকে রাজনীতি থেকে আলাদা রাখা উচিত। আপনার কি মনে হয়, নৈতিকতা ও পরকালের জবাবদিহিতা ছাড়া কেবল মানুষের তৈরি আইন দিয়ে একটি সমাজকে একশো শতাংশ দুর্নীতিমুক্ত ও ন্যায়পূর্ণ করা সম্ভব? আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে হ্যাঁ অথবা না লিখে সংক্ষেপে কারণটি ব্যাখ্যা করুন। আপনাদের মন্তব্য আমাদের এই বুদ্ধিবৃত্তিক লড়াইকে আরও সমৃদ্ধ করবে। পাঁচ, খিলাফতে রাশেদা, রাজনীতির স্বর্ণযুগ। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর ইসলামের রাজনৈতিক ঐতিহ্যকে বহন করেছিলেন খুলাফায়ে রাশেদিন বা চার খলিফা। তাদের শাসনামল ছিল ইসলামের রাজনীতির ব্যবহারিক রূপ। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, তিনি যখন খলিফা হলেন তখন তার প্রথম ভাষণে বলেছিলেন, আমি যদি সঠিক পথে চলি তাহলে আমাকে সাহায্য করো, আর যদি ভুল করি তাহলে আমাকে সংশোধন করে দিও। এটি ছিল পৃথিবীর ইতিহাসের শ্রেষ্ঠ অ্যাকাউন্টেবিলিটি বা জবাবদিহিতার উদাহরণ।
হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, তার শাসনামলে পারস্য ও রোম সাম্রাজ্যের পতন হয়েছিল, কিন্তু তিনি নিজে জীর্ণ বস্ত্র পরে রাষ্ট্র পরিচালনা করতেন। তিনি বলেছিলেন, ফুরাতের তীরে যদি একটি কুকুরও না খেয়ে মরে, তাহলে তার জন্য ওমরকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। বর্তমান বিশ্বের আধুনিক পলিটিক্যাল সায়েন্টিস্টরা যে গুড গভর্নেন্স বলতে যা বোঝাতে চান, হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তা দেড় হাজার বছর আগে করে দেখিয়েছিলেন। তার সেই দিওয়ান বা রাষ্ট্রীয় রেজিস্টার পদ্ধতি ছিল আধুনিক জনকল্যাণমূলক রাষ্ট্রের আদিরূপ। ছয়, সেকুলারিজম বনাম ইসলাম, বিতর্কের মূল কেন্দ্রবিন্দু। বর্তমান বিশ্বে ইসলাম ও রাজনীতি নিয়ে বিতর্কের মূল কারণ হল সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষতাবাদ। পাশ্চাত্য দর্শনে চার্চ এবং স্টেট আলাদা, কারণ মধ্যযুগে ইউরোপীয় চার্চের জুলুমের ফলে মানুষ ধর্মের উপর বীতশ্রদ্ধ হয়ে রাজনীতি থেকে ধর্মকে বের করে দিয়েছিল। কিন্তু ইসলামের ইতিহাস ভিন্ন। ইসলামে রাষ্ট্রপ্রধান কখনও পোপের মতো নিরঙ্কুশ ক্ষমতার অধিকারী ছিলেন না, বরং তিনি ছিলেন আল্লাহর আইনের অধীন। ম্যাকিয়াভেলি বনাম ইসলাম। আধুনিক রাজনীতির জনক বলা হয় নিকোলো ম্যাকিয়াভেলিকে, যার দর্শন ছিল উদ্দেশ্যই উপায়কে জায়েজ করে, অর্থাৎ ক্ষমতায় টিকে থাকার জন্য মিথ্যা, ধোঁকা আর হত্যা বৈধ। ইসলামের জবাব, কিন্তু ইসলাম বলে উপায় যদি পবিত্র না হয় তাহলে উদ্দেশ্য কখনো মহৎ হতে পারে না। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমরা যুদ্ধের ময়দানেও নৈতিকতা রক্ষা করেছিলেন। তারা নারী, শিশু ও বৃদ্ধদের হত্যা করা এবং গাছ কাটা নিষিদ্ধ করেছিলেন। বর্তমানের জেনেভা কনভেনশন যা করতে ব্যর্থ হচ্ছে, ইসলাম তা বহু আগে বাস্তবায়ন করেছে।
সাত, ইসলামী রাজনীতির প্রধান স্তম্ভ আমানতদারি ও ইনসাফ। ইসলামী রাষ্ট্রব্যবস্থার ভিত্তি কোনো ব্যক্তির ইচ্ছা বা মর্জির ওপর নয়, বরং এটি দাঁড়িয়ে আছে দুটি মজবুত স্তম্ভের ওপর, আমানতদারি এবং ইনসাফ বা ন্যায় বিচার। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানে আমরা বিউরোক্রেসি বা আমলাতন্ত্রের কথা শুনি, যেখানে পদ পদবি একটি সুযোগ হিসাবে দেখা হয়, কিন্তু ইসলাম একে দেখায় একটি ভয়ঙ্কর দায়িত্ব বা আমানত হিসাবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল করিমে ইরশাদ করেছেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদের নির্দেশ দিচ্ছেন যে তোমরা যেন আমানতসমূহ তার হকদারদের নিকট পৌঁছে দাও, আর যখন তোমরা মানুষের মধ্যে বিচার ফয়সালা করবে তখন যেন ইনসাফের সাথে বিচার করো। সূরা আন-নিসা আয়াত আটান্ন।
এই একটি আয়াতে ইসলামী রাজনীতির মূল নির্যাস লুকিয়ে আছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমরা এই আয়াতের বাস্তব প্রতিফলন ঘটিয়েছিলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকেই এক একজন রাখাল বা দায়িত্বশীল, আর তোমাদের প্রত্যেককেই তার দায়িত্ব সম্পর্কে কিয়ামতের দিন জিজ্ঞাসাবাদ করা হবে। সহি বুখারি হাদিস নম্বর আটশো উননব্বই, সহি মুসলিম হাদিস নম্বর আঠারোশো উনত্রিশ। রাজনৈতিক ক্ষমতা ইসলামে কোনো ভোগের বস্তু নয়, বরং এটি একটি কণ্টকাকীর্ণ পথ। হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু কে যখন খেলাফতের দায়িত্ব দেওয়া হয়েছিল, তিনি ভয়ে কেঁদে ফেলেছিলেন। তিনি জানতেন, যদি সাধারণ কোনো প্রজার একটি ছোট অধিকারও নষ্ট হয়, তবে খিলাফত হিসাবে তাকেই আল্লাহর সামনে দাঁড়াতে হবে। বর্তমান বিশ্বের দুর্নীতির মহামারীর প্রধান কারণ হল রাজনীতির এই আমানতদারির ধারণা হারিয়ে যাওয়া। আট, ইসলামী শুরা বনাম আধুনিক গণতন্ত্র, একটি তুলনামূলক বিশ্লেষণ। বর্তমান বিশ্বে ইসলামী রাজনীতি নিয়ে সবচেয়ে বড় বিতর্ক হয় গণতন্ত্রের সাথে এর সম্পর্ক নিয়ে। আধুনিক গণতন্ত্রে সংখ্যাগরিষ্ঠের মতই চূড়ান্ত আইন। যদি সংখ্যাগরিষ্ঠ মানুষ মাদক বা পরকীয়াকে বৈধতা দেয়, তবে গণতন্ত্রে তা বৈধ। কিন্তু ইসলামী রাজনীতিতে শুরা বা পরামর্শের ব্যবস্থা থাকলেও তা আল্লাহর আইনের ঊর্ধ্বে নয়। সার্বভৌমিকতা কার? আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক টমাস হবস বা জাঁ জাক রুশোদের সোশ্যাল কন্ট্রাক্ট থিওরিতে সার্বভৌমিকতা জনগণের হাতে ন্যস্ত, কিন্তু ইসলামে সার্বভৌমিকতা বা সভারেন্টি একমাত্র আল্লাহর। মানুষ এখানে আল্লাহর প্রতিনিধি বা খালিফা হিসাবে রাষ্ট্র পরিচালনা করে। শুরা বা পরামর্শের গুরুত্ব। আল্লাহ তাআলা মুমিনদের গুণের কথা বলতে গিয়ে বলেছেন, তাদের কাজগুলো তাদের পারস্পরিক পরামর্শের ভিত্তিতে সম্পন্ন হয়। সূরা আশ-শুরা আয়াত আটত্রিশ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহির বাইরে প্রতিটি সামরিক ও প্রশাসনিক সিদ্ধান্তে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমদের পরামর্শ নিতেন। বদরের যুদ্ধের ময়দান নির্ধারণ বা খন্দকের যুদ্ধে পরীক্ষা খননের সিদ্ধান্ত ছিল এই শুরা ব্যবস্থার উজ্জ্বল দৃষ্টান্ত। অর্থাৎ ইসলামে স্বৈরতন্ত্রের কোনো স্থান নেই, আবার আল্লাহর আইনের বিরুদ্ধে গণভোটের সুযোগও নেই। এটিই হল ইসলামের ভারসাম্যপূর্ণ রাজনৈতিক মডেল। অর্থনৈতিক রাজনীতি, জাকাত ও রিবা মুক্ত সমাজ। রাজনীতি কেবল আইন তৈরির নাম নয়, এটি মানুষের অন্ন ও বস্ত্রের সংস্থানেরও নাম। বর্তমান পুঁজিবাদী ক্যাপিটালিজম বিশ্বে ধনীরা আরও ধনী হচ্ছে আর গরিবরা শোষিত হচ্ছে। কিন্তু ইসলামী রাজনীতি একটি বিশেষ অর্থনৈতিক ব্যবস্থা উপহার দিয়েছে, যা আজ বিশ্ব অর্থনীতিবিদদের গবেষণার বিষয়। জাকাত ভিত্তিক রাষ্ট্র।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় রাষ্ট্র কায়েম করলেন, তিনি জাকাতকে একটি রাষ্ট্রীয় আইনি ব্যবস্থায় রূপান্তর করেছিলেন। এটি কোনো দয়া ছিল না, এটি ছিল ধনীদের ওপর গরিবের অধিকার। রিবা বা সুদমুক্ত রাজনীতি। বর্তমান বিশ্ব শোষণের প্রধান হাতিয়ার হল সুদ। ইসলামী রাজনীতিতে সুদ কঠোরভাবে নিষিদ্ধ। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমরা সুদমুক্ত অর্থব্যবস্থা কায়েম করেছিলেন বলেই হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এবং হজরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু এর যুগে এমন এক সময় এসেছিল যখন জাকাত দেওয়ার জন্য কোনো গরিব মানুষ খুঁজে পাওয়া যেত না। এটিই ছিল ইসলামের রাজনৈতিক অর্থনীতির চূড়ান্ত সফলতা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো জনপদে কেউ না খেয়ে রাত অতিবাহিত করে, তবে সেই জনপদ থেকে আল্লাহর জিম্মেদারি উঠে যায়। মুসনাদে আহমদ, হাদিস নম্বর চার হাজার আটশো আশি। দশ। কেন আধুনিক বিশ্ব ইসলামী রাজনীতি নিয়ে ভীত? বর্তমান ভূ রাজনীতিতে পলিটিক্যাল ইসলাম বা ইসলামী রাজনীতি শব্দটিকে একটি ভয়ের বিষয় হিসাবে উপস্থাপন করা হয়। এর কারণ এক, সাম্রাজ্যবাদের বাধা। ইসলামী রাজনীতি বিজাতীয় আধিপত্য মেনে নেয় না, এটি কেবল আল্লাহর আনুগত্য করতে শেখায়, যা পশ্চিমা আধিপত্যবাদের জন্য হুমকিস্বরূপ। দুই, নৈতিকতার পুনর্জাগরণ। ইসলামী রাজনীতি সমাজে মদপান, পর্নোগ্রাফি, জুয়া এবং সুদী ব্যবসার পথ বন্ধ করে দেয়। এই বৈশ্বিক কর্পোরেট বাণিজ্যের মালিকরা চায় না যে ইসলামী নৈতিকতা রাজনীতিতে প্রবেশ করুক, কারণ এতে তাদের কয়েক ট্রিলিয়ন ডলারের হারাম বাণিজ্যের বাজার ধসে পড়বে। তিন, একক উম্মার ধারণা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমরা সাদা কালো, আরব অনারব নির্বিশেষে একটি ঐক্যবদ্ধ জাতি গঠন করেছিলেন। বর্তমানের ডিভাইড অ্যান্ড রুল পলিসির যুগে ইসলামের এই বিশ্বজনীন রাজনৈতিক ভ্রাতৃত্ব সাম্রাজ্যবাদী শক্তির জন্য আতঙ্ক। এগারো, বর্তমান পরিস্থিতি, মুসলিম উম্মার রাজনৈতিক সংকট ও সমাধান। আজ দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে আমরা দেখছি মুসলিম দেশগুলো রাজনৈতিকভাবে খণ্ড বিখণ্ড। কেন এই দশা? কারণ আমরা রাজনীতিকে ইসলাম থেকে আলাদা করে ফেলেছি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছিলেন, অচিরেই অন্যান্য জাতি তোমাদের ওপর ঝাঁপিয়ে পড়বে, যেমন ক্ষুধার্ত মানুষ খাবারের পাত্রের ওপর ঝাঁপিয়ে পড়ে। সুনানে আবু দাউদ, হাদিস নম্বর চার হাজার দুশো সাতানব্বই। সাহাবিগণ জিজ্ঞাসা করেছিলেন, আমরা কি তখন সংখ্যায় কম হব? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, না, বরং তোমরা অনেক হবে, কিন্তু তোমরা হবে সমুদ্রের ফেনার মতো অর্থহীন। বর্তমান পরিস্থিতির দিকে তাকালে এই হাদিসের বাস্তব চিত্র দেখা যায়। আমাদের সমাধান হল সেই মদিনা রাষ্ট্রের দর্শনে ফিরে যাওয়া।
রাজনীতি ইসলামে নিষিদ্ধ নয়, বরং এটি একটি বড় ইবাদত, যদি তা ইনসাফ ও আমানতদারির সাথে হয়। হজরত আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, হজরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু এবং হজরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু, তারা প্রমাণ করেছেন যে এক হাতে কোরআন এবং অন্য হাতে শাসনের দণ্ড থাকলে পৃথিবীতে জান্নাতি শান্তি নেমে আসা সম্ভব।
বারো। ইসলামী রাষ্ট্রের সামাজিক নিরাপত্তা, আধুনিক জনকল্যাণমূলক রাষ্ট্রের আদি উৎস। ইসলামী রাজনীতির অন্যতম বিস্ময়কর দিক হল এর সামাজিক নিরাপত্তা ব্যবস্থা। বর্তমান বিশ্বের তথাকথিত ওয়েলফেয়ার স্টেট বা জনকল্যাণমূলক রাষ্ট্রগুলোর যে রূপ আমরা দেখি, তার গোড়াপত্তন হয়েছিল নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার প্রিয় সাহাবিগণের রাষ্ট্রদর্শনের মাধ্যমে। ইসলামে রাজনীতি কেবল আইন প্রণয়ন নয়, বরং এটি হল অসহায় মানুষের অন্ন, বস্ত্র ও বাসস্থানের গ্যারান্টি দেওয়া। হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুয়ের খিলাফতের সেই বিখ্যাত ঘটনাটি আমাদের রাজনীতির আসল চেহারা দেখিয়ে দেয়। গভীর রাতে খলিফা যখন প্রজাদের অবস্থা দেখার জন্য টহল দিচ্ছিলেন, তখন তিনি দেখলেন এক মা তার সন্তানদের শান্ত করার জন্য চুলার ওপর পাতিলে কেবল পানি ফুটাচ্ছেন, কারণ তার ঘরে কোনো খাবার নেই। খলিফা হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তৎক্ষণাৎ বাইতুল মাল থেকে আটা, ঘি এবং খেজুরের বস্তা নিজের পিঠে বহন করে সেই মহিলার তাঁবুতে পৌঁছে দিয়েছিলেন। যখন তার খাদেম আসলাম তাকে সাহায্য করতে চাইল, তখন তিনি অত্যন্ত ভারাক্রান্ত কণ্ঠে বলেছিলেন, কিয়ামতের দিন কি তুমি আমার গুনাহের বোঝা বহন করবে? আজ যদি আমি এই প্রজাদের খবর না নেই, তবে আল্লাহর দরবারে আমি অপরাধী হয়ে থাকব। এই ঘটনাটি কেবল একটি আবেগঘন গল্প নয়, বরং এটিই ছিল ইসলামের রাজনৈতিক সামাজিক নিরাপত্তার মূল দর্শন। হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুয়ের শাসন আমলে প্রতিটি নবজাতকের জন্য রাষ্ট্রীয় ভাতা নির্ধারিত ছিল। আধুনিক রাষ্ট্রবিজ্ঞান আজ ইউনিভার্সাল বেসিক ইনকাম বা সোশ্যাল সিকিউরিটি নিয়ে যে স্বপ্ন দেখে, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে গড়া সেই রাষ্ট্রে তা বাস্তব সত্য ছিল। তেরো। অমুসলিম নাগরিকদের রাজনৈতিক ও সামাজিক অধিকার। ইসলামী রাজনীতিতে অমুসলিমদের অধিকার রক্ষা করা কেবল একটি রাষ্ট্রীয় নীতি নয়, বরং এটি একটি ঈমানি দায়িত্ব।
বর্তমান বিশ্বের অনেক দেশে সংখ্যালঘুদের অধিকার নিয়ে হাহাকার দেখা যায়, কিন্তু মদিনার সংবিধানে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমুসলিমদের যে অধিকার দিয়েছিলেন তা ছিল নজিরবিহীন। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত কঠোরভাবে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, জেনে রেখো, যে ব্যক্তি কোনো চুক্তিবদ্ধ অমুসলিম নাগরিকের ওপর জুলুম করবে বা তার অধিকার খর্ব করবে অথবা তাকে সাধ্যাতীত কষ্ট দেবে, কিয়ামতের দিন আমি স্বয়ং সেই অমুসলিমের পক্ষ হয়ে মামলা লড়ব। সুনানে আবু দাউদ, হাদিস নম্বর তিন হাজার বাহান্ন। হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু যখন হীরা বা বর্তমান ইরাকের একটি অঞ্চল বিজয় করেন, তখন তিনি সেখানকার খ্রিস্টানদের সাথে এই মর্মে চুক্তি করেছিলেন যে যদি কোনো বৃদ্ধ অমুসলিম নাগরিক কাজ করতে অক্ষম হয়ে যায় বা দরিদ্র হয়ে পড়ে, তবে তাকে আর জিজিয়া কর দিতে হবে না, বরং ইসলামী রাষ্ট্রের বাইতুল মাল বা সরকারি কোষাগার থেকে তাকে এবং তার পরিবারকে পেনশন প্রদান করা হবে। এটি ছিল ইসলামের ইনসাফপূর্ণ রাজনীতি। ইসলাম অমুসলিমদের ওপর ধর্ম চাপিয়ে দেয় না, কিন্তু নাগরিক হিসাবে তাদের জান, মাল ও ইজ্জতের পূর্ণ নিরাপত্তা দেয়। চোদ্দ, জুলুমের বিরুদ্ধে প্রতিরোধ রাজনীতির এক অনিবার্য অংশ। ইসলামে রাজনীতি মানে কেবল রাষ্ট্রের শাসন নয়, বরং এটি হল জুলুমের প্রতিবাদ করা। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন যে অন্যায় দেখে চুপ থাকা মুমিনের কাজ নয়। তিনি বলেছেন, অত্যাচারী শাসকের সামনে সত্য কথা বলাই হল সর্বোত্তম জিহাদ। সুনানে তিরমিজি, হাদিস নম্বর দু হাজার একশো চুয়াত্তর। সুনানে আবু দাউদ, হাদিস নম্বর চার হাজার তিনশো চুয়াল্লিশ। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমরা এই আদর্শের ওপর অটল ছিলেন। হজরত হুসেন ইবনু আলী রাদিয়াল্লাহু আনহু কারবালার ময়দানে নিজের জীবন বিলিয়ে দিয়েছিলেন কেবল ইয়াজিদের স্বৈরতান্ত্রিক ও অনিসলামিক রাজনৈতিক ব্যবস্থার প্রতিবাদ করতে। তিনি চেয়েছিলেন রাজতন্ত্র নয়, বরং খিলাফতে রাশেদার সেই শুরা বা পরামর্শের ব্যবস্থা যেন ফিরে আসে। ইসলামী রাজনীতিতে শাসক আইনের ঊর্ধ্বে নন। যদি কোনো শাসক আল্লাহর আইনের অবাধ্য হয়, তবে নাগরিকের অধিকার আছে তাকে শান্তিপূর্ণভাবে সংশোধনের বা নিয়মতান্ত্রিকভাবে ক্ষমতাচ্যুত করার। পনেরো, বিশ্ব রাজনীতিতে ইসলামের অনুপস্থিতি এবং বর্তমান বিপর্যয়। আজ দু হাজার ছাব্বিশ সালের এই বৈশ্বিক প্রেক্ষাপটে আমরা কেন ফিলিস্তিন, কাশ্মীর বা অন্যান্য মুসলিম জনপদের রক্তপাত দেখছি? কেন আমরা দেখছি বিশ্বজুড়ে অর্থনৈতিক মন্দা? এর অন্যতম প্রধান কারণ হল ইসলামী রাজনৈতিক দর্শনের অনুপস্থিতি।
আধুনিক রাজনীতি আজ রিয়েল পলিটিক্স বা ক্ষমতার স্বার্থে যে কোনো অনৈতিকতাকে প্রশ্রয় দিচ্ছে। কিন্তু ইসলাম বলে রাজনীতি হল নৈতিকতা। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমরা যুদ্ধের ময়দানেও নারী ও শিশুদের ওপর হাত তুলতেন না, ধর্মীয় উপাসনালয় ধ্বংস করতেন না। বর্তমান বিশ্বের আধুনিক যুদ্ধবিগ্রহে আমরা যা দেখছি তা মূলত পলিটিক্যাল সায়েন্সের নৈতিক পতন। ইসলাম যদি আজ বিশ্ব রাজনীতিতে সঠিক রূপে থাকত, তাহলে পারমাণবিক যুদ্ধের হুমকি নয়, বরং মানবতার মুক্তিই হতো মূল এজেন্ডা। সতেরো। একজন সচেতন মমিনের রাজনৈতিক দায়িত্ব কি হওয়া উচিত? অনেকেই মনে করেন যে আমি নামাজ পড়ি, রোজা রাখি, আমার রাজনীতি নিয়ে ভাবার দরকার নেই। কিন্তু এটি একটি ভুল ধারণা। আপনি যদি সচেতন না হন, তাহলে অযোগ্য ও জালিম শাসকরা আপনার ওপর চেপে বসবে এবং আপনার ইবাদত পালনের পথও কণ্টকাকীর্ণ করে তুলবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে বলেছেন, তোমরা অবশ্যই সৎ কাজের আদেশ দেবে এবং অসৎ কাজ থেকে বাধা দেবে, অন্যথায় আল্লাহ তোমাদের ওপর তোমাদের মধ্য থেকে নিকৃষ্টতম লোকদের শাসক হিসাবে চাপিয়ে দেবেন। তখন তোমাদের শ্রেষ্ঠ ব্যক্তিরা দোয়া করবে, কিন্তু সেই দোয়া আর কবুল হবে না। মুসনাদে আহমদ, সিলসিলাতুস সহিহা, হাদিস নম্বর এক হাজার নশো আঠেরো। তাই আমাদের মমিন হিসাবে দায়িত্ব হল এক, রাজনৈতিক সচেতনতা, দেশের এবং উম্মার রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে জ্ঞান রাখা। দুই, সঠিক নেতৃত্ব নির্বাচন করা, আমানতদার ও চরিত্রবান ব্যক্তিকে সমর্থন করা। তিন, ন্যায় বিচারের দাবি করা, সমাজের যে কোনো স্তরে জুলুম দেখলে তার প্রতিবাদ করা। চার, মদিনার রাষ্ট্রের মডেল অধ্যয়ন, আমাদের তরুণ প্রজন্মকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং খুলাফায়ে রাশেদিনের শাসন ব্যবস্থা সম্পর্কে জানানো। সতেরো, চূড়ান্ত লক্ষ্য। এই দীর্ঘ গবেষণামূলক আলোচনার সার কথা হল, ইসলামের রাজনীতি কেবল বৈধই নয়, বরং এটি দ্বীনের এক অনিবার্য অংশ। ইসলাম ইবাদতখানা এবং রাজপথের মধ্যে কোনো দেওয়াল তৈরি করেনি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে যেমন নামাজের ইমাম ছিলেন, মদিনার সচিবালয়ে তিনি তেমনি রাষ্ট্রপ্রধান ছিলেন। রাজনীতি যখন আল্লাহর ভয় এবং মানুষের সেবার উদ্দেশ্যে পরিচালিত হয়, তখন তা হয় ইবাদত, আর রাজনীতি যখন কেবল নিজের পকেট ভরা আর মানুষের ওপর মাতব্বরি করার জন্য হয়, তখন তা হয় অভিশাপ। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমরা রাজনীতিকে ঘৃণা করেননি, বরং তারা রাজনীতিকে পবিত্র করেছিলেন তাদের তাকওয়া ও ইনসাফ দিয়ে। ভিডিওর শেষ এঙ্গেজমেন্ট টাস্ক।
প্রিয় দর্শক, আজকের এই বিস্তারিত আলোচনার পর আপনার কাছে আমার শেষ প্রশ্ন, আমাদের বর্তমান সময়ের মুসলিম সমাজ কি পুনরায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই মদিনা রাষ্ট্রের মূল দর্শন ইনসাফ, আমানতদারি ও শুরা গ্রহণ করতে প্রস্তুত, নাকি আমরা পাশ্চাত্য দর্শনেই নিজেদের সমাধান খুঁজব? আপনার সুচিন্তিত মতামতটি কমেন্ট বক্সে লিখুন। আপনার একটি মন্তব্য হয়তো অন্য কাউকে গভীরভাবে ভাবতে সাহায্য করবে। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয় এবং ইসলামের সঠিক রাজনৈতিক বার্তা সবার কাছে পৌঁছে দিতে চান, তাহলে এটি শেয়ার করুন। মনে রাখবেন, সত্য প্রচার করাও একটি সাদাকায়ে জারিয়া। মহান আল্লাহ আমাদের উম্মাহকে সঠিক রাজনৈতিক প্রজ্ঞা দান করুন এবং আমাদের মাঝে ন্যায়পরায়ণ নেতৃত্ব ফিরিয়ে দিন। আমিন। দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহর হেফাজতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহি ওয়াবারাকাতু।